জাহাজ তার অত বিশাল ওজন নিয়েও জলে ভেসে থাকে, তাই ওজন বেশি হলেই তা ডুববে না। আসলে ভাষার মধ্যে নির্মিতি এবং কৌশলটাই আসল। সুতরাং ডুবে যাওয়া ক্রাইটেরিয়া ওজন নয়, সাঁতার না জানা এবং ভাষার অক্ষমতা। বিশাল বপু মানুষও সাঁতার না শিখলে জলে না ডুবে ভেসে থাকে। শুধু অহংকারই নয়, অজ্ঞানতা এবং বোধের অভাবও পতনের জন্য দায়ী। একটি বটগাছের ওজন একটি লতার চেয়ে বেশি মানেই লতানে হওয়াই কাঙ্ক্ষিত নয়। ভালো মানুষ হলে অন্যের সুবিধা, নিজের নয়। নির্বিরোধী ভালো মানুষকে নিজের স্বার্থে ধাক্কা দিয়ে ফেলে দেয় সুবিধেবাদী লোকজন। দুর্বলতা কোনো গুণ নয়, যুগ যুগ ধরে তা মানুষকে পিষে ফেলার জাঁতাকল। তোমার নীরবতা ও নির্ভরতা আমার সম্পদ, তোমার নয়। তোমার নমনীয়তা আমার শক্তি, তোমার নয়। আঁচড়ানোর জন্য নরম মাটি নখীদের পছন্দ, সে বেড়াল হোক বা মানুষ। ওজন না বাড়ুক, কিন্তু ওজনদার হওয়া চাই, তাতেই মঙ্গল। কলমে কাজরী বসু, কণ্ঠে শ্রীপর্ণা।